হ্যালো গাইস, আবারও তোমাদের মাঝে একটি নতুন টিপস নিয়ে হাজির। তো আমাদের সবারই একটা মনে ভয় থাকে, আমাদের ইমো, ভাইবার, WhatsApp এই বুঝি হ্যাক করে কেউ চালাচ্ছে। তো কেউ হ্যাক করে আর চালাতে পারবে না যদি আমার মতো করে এই সেটিংসটি অন করে রাখুন। তো আর দেরি কেন, let's go WhatsApp এ। WhatsApp এ যাওয়ার পর উপরে ডান সাইডে কোনায় থ্রি ডট নামে যে অপশন আছে সেই থ্রি ডটে চাপ দিবেন, থ্রি ডটে চাপ দিবেন। থ্রি ডটে চাপ দেওয়ার পর সেটিংসে চলে যাবেন, ডাইরেক্ট সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর আমাদের যেতে হবে প্রাইভেসি, প্রাইভেসি, প্রাইভেসি এখানে যাবেন। যাওয়ার পর প্রাইভেসিতে যাওয়ার পর নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর যে সেই অ্যাডভান্স লেখাটা আছে অ্যাডভান্স, সেই অ্যাডভান্সে চাপ দিবেন, অ্যাডভান্সে চাপ দিবেন। অ্যাডভান্সে যাওয়ার পর protect IP address in call এই অপশন যে আছে সেটা চালু করে দিবেন। ওকে, ডান। দ্বিতীয় নাম্বার ডিজেবল লিঙ্ক প্রাইভেট এই অপশনটা চালু করে দিবেন, এই অপশনটা চালু করে দিবেন। ওকে, চালু করার পর আমাদের কাজ শেষ, আমাদের কাজ শেষ। ওকে, ডান। আর আমাদের ভয় নেই আমাদের WhatsApp টি হ্যাক হওয়ার। সো গাইস, এরকম নিত্য নতুন টিপস পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকে পাশে থাকবেন। ধন্যবাদ।